জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আজকের এই ভিডিওতে ইসলামিক স্টাডিজ দ্বিতীয় পত্রের একটি চূড়ান্ত এবং শর্টকাট ফাইনাল সাজেশন নিয়ে আলোচনা করব। বিষয়টির বিষয় হচ্ছে আল কালাম। বিষয়টির বিষয়কোড হচ্ছে 111803। এটি হলো সর্বশেষ এবং চূড়ান্ত শর্টকাট ফাইনাল সাজেশন। ইনশাআল্লাহ তোমরা যদি ইসলামিক স্টাডিজ দ্বিতীয় পত্রের এই প্রশ্নগুলো কমপ্লিট করো, তোমাদের পরীক্ষায় 90% প্রশ্ন কমন আসবে। এছাড়া যে সকল বিষয়ের সাজেশন তোমরা নিতে পারবে, তোমাদেরকে আমি বলে দিচ্ছি কী কী সাবজেক্টের সাজেশন তোমরা নিতে পারবে। তো তোমরা যারা এখনও RUBEL ACADEMY 360 চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। তো তোমাদের যে সকল বিষয়ের সাজেশন তৈরি হয়েছে, বিষয়গুলো হচ্ছে অর্থনীতি প্রথম দ্বিতীয়, ইতিহাস প্রথম দ্বিতীয়, ইসলামিক স্টাডিজ প্রথম দ্বিতীয়, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম দ্বিতীয়, গার্হস্থ্য অর্থনীতি প্রথম পত্র, দর্শন প্রথম দ্বিতীয়, ব্যবস্থাপনা প্রথম দ্বিতীয়, এরপরে মার্কেটিং প্রথম পত্র, রাষ্ট্রবিজ্ঞান প্রথম দ্বিতীয়, সমাজকর্ম প্রথম দ্বিতীয়, সমাজবিজ্ঞান প্রথম দ্বিতীয়, স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস এবং হিসাব বিজ্ঞান প্রথম দ্বিতীয়। ইনশাআল্লাহ এগুলো সাবজেক্টের সাজেশন তৈরি হয়েছে, তোমরা অল্প পারিশ্রমিকের বিনিময়ে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সাজেশনগুলো নিতে পারো। তো চলে যাচ্ছি ভিডিওর মূল টপিকে। আমরা এই ভিডিওতে আলোচনা করব ইসলামিক স্টাডিজ দ্বিতীয় পত্র আল কালাম। তো তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। ১ নম্বর প্রশ্ন, ইসলাম শব্দের অর্থ কী? ২ নম্বর প্রশ্ন, আকিদা শব্দের অর্থ কী? ৩ নম্বর, শরহুল আকায়েদ আন নাসাফির রচয়িতাকে? ৪ নম্বর, ইমান অর্থ কী? ৫ নম্বর, শিয়া কারা? ৬ নম্বর, মুতাজিলা কারা? ৭ নম্বর, তাওহিদ কি? ৮ নম্বর, তাওহিদ কত প্রকার ও কী কী? ১৫ নম্বর, রিসালাত কি? ১৪ নম্বর, তাওহিদের দ্বিতীয় পর্যায় কোনটি? ১৩ নম্বর, ইলাহ অর্থ কি? ১২ নম্বর, আল কুরআন কোথায় সংরক্ষিত আছে? ১১ নম্বর, কুরআন শব্দের অর্থ কি? ১০ নম্বর, সিফাতুল্লাহ অর্থ কি? ৯ নম্বর, শিরক কত প্রকার ও কী কী? তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, যেহেতু এই সাজেশনটি প্রিমিয়াম সাজেশন, তাই তোমাদেরকে আমি সম্পূর্ণ সাজেশনটি দেখাতে পারছি না। তোমরা ইসলামিক স্টাডিজ দ্বিতীয় পত্র সহ বাদবাকি যেগুলো সাবজেক্ট আছে তোমাদেরকে দেখিয়ে দিলাম। ইনশাআল্লাহ এগুলো সাবজেক্টের শর্টকাট এবং ফাইনাল সাজেশন নিতে অবশ্যই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।